যতগুলো খেলা আছে সমস্ত হলো নাজায়েজ এবং গুনাহের কাজ। এই খেলা চলবে? চলবে না। কিন্তু আমরা খেলি কি খেলি না ভাই? খেলি। ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ভলিবল খেলা, এই তিনটি খেলা প্রসঙ্গে ওলামায়ে কেরাম বলেন, যদি এই তিনটি খেলা একটি শর্তে হয়, শর্তটা কি? এই খেলাতে কোনো সাট্টা লাগানো হয় না, হার জিতের টাকা লাগানো হচ্ছে না। আর 2 নাম্বার হলো যে এই খেলাতে নিজের কাপড়টা ঠিক রাখছে। 3 নাম্বার হলো যে নামাজ যেটা ফরজ কাজ, সেই কাজগুলোকে সঠিকভাবে রাখছে। এটা ঠিকভাবে রাখার পরে শুধু আর শুধু এক্সারসাইজ করার জন্য, বডিকে ফিট রাখার জন্য যদি কেউ আপনার ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ভলিবল খেলে, তাহলে এটা জায়েজ হবে, নচেত এটা জায়েজ হবে না। অনেক ছেলে ক্রিকেট খেলতে গিয়ে নামাজ ছেড়ে দিচ্ছে। বলুন তো ভাই, জায়েজ হবে না নাজায়েজ? নাজায়েজ হবে। আপনার ভলিবল খেলতে গিয়ে হাফ প্যান্ট পরে খেলছে, জায়েজ না নাজায়েজ? নাজায়েজ। হাডুডু খেলছে, হাফ প্যান্ট পরে খেলছে, জায়েজ না নাজায়েজ? এটা নাজায়েজ। সম্মানিত শ্রোতা, বলার উদ্দেশ্য হলো এই, যদি নবীর আনুগত্য করতে চান, নবীর জিকির করতে চান, নবী যেটা করতে বলেছেন সেটা করতে হবে, নবী যেটা ছাড়তে বলেছেন সেটাকে ছেড়ে দিতে হবে। কথা বোঝা গেল? মুসলমান, আরেকটা জিনিস।